নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তার সাথে এটাই বলবো, সবাই পজিটিভ থাকো, যতটা নিজেদের সাথে মিলবে ততটুকু নিও। যে এনার্জিটা তোমার সাথে মিলবে না, তোমাদের সম্পর্কের সাথে মিলবে না, সেটুকুকে ছেড়ে দিও প্লিজ, জোর করে সেটা অ্যাড করো না, কারণ না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তোমাদের সাপোর্ট ছাড়া আমার চলা সম্ভব হতো না। তার সাথে এটাই বলবো, প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। চলো সাতটা কার্ড নেবো, দেখে নেবো ঝটপট তোমার পার্টনারের ইভিনিং থটস কি, সে সন্ধেবেলা তোমাদের জন্য কি ভাবছে। সাতটা কার্ড নেবো আর দেখে নেবো সে সন্ধেবেলা তোমাদের জন্য কি ভাবছে। সাফেল করতে করতে দুটো কমেন্টে উত্তর দিয়ে নেবো। একটা কেউ লিখেছে যে ক্রিস্টাল কি করে নেবো, এই মুহূর্তে তো সত্যি নেওয়ার কোনো উপায় নেই গো, কেননা একটা নাম্বার চাই নিতে গেলে বা কিছু, সেগুলো যেহেতু আমি শুরু করিনি কিছু, তো এই মুহূর্তে তো নেই। আর চেষ্টা করব যদি তোমাদের চাহিদা থাকে, যদি আমার পক্ষে সম্ভব হয় সেগুলো করা তো নিশ্চয়ই করব, করলে তো তোমাদের জন্যই করব। তবে যদি শুরু করি তার আগে তোমাদের আমি অ্যানাউন্স করে দেবো, জানিয়ে দেবো। আর যে লিখেছো টুইন ফ্লেমে আছো, সমস্যা আছে, খুব ভালো করেই জানো যে টুইন ফ্লেমে বড্ড পেনফুল একটা রিলেশন, যে রিলেশন গুলো অন্যদের সাথে মিলবে না। যারা টুইন্সে আছে তারা সব থেকে বেশি ভালো কানেক্ট করতে পারবে নিজের সঙ্গে, নিজে পার্টনারের সঙ্গে তখনই তোমরা বেশি করে কানেক্ট করতে পারবে। ইনার ওয়ার্ক করো, যাকে বিশ্বাস করো তার উপরে বিশ্বাস রাখো, ডিভাইন টাইমিং এর উপর রাখো, কারণ এটা তো একটা এমন সম্পর্ক, এটা চলতেই থাকবে এই জন্মে পরের জন্মে, যতক্ষণ না সোল মার্চিং ঘটছে এটা চলতেই থাকবে। তো এটা তো অন্য সম্পর্কের সঙ্গে তুলনা করলে চলবে না, তার একটা পেনফুল দিক আছে এবং আমরা সেগুলো জানি। যারা বিশেষ করে আহ যারা আছো তারা তো কন্টিনিউ কিছু না কিছু মেসেজ পেতেই থাকবে আর স্টেপ বাই স্টেপ এগোবে। তো চলো দেখে নি সন্ধেবেলা তোমাদের পার্টনার কি ভাবছে, কি ভাবছে পার্টনার সন্ধেবেলা, কি ভাবছে তোমার পার্টনার তোমায় নিয়ে। ও ও এঙ্গেজমেন্ট রিং, ঠিক আছে। অনেকেই এখানে হয়তো, এখানে দেখো অনেকে হয়তো তোমার কারো হয়তো এঙ্গেজমেন্ট কোনো পার্টি অ্যারেঞ্জ করার কথা হচ্ছে বা কারোর আশীর্বাদের কথা হচ্ছে, বা কেউ হয়তো কোনো সম্পর্কতে এক ধাপ এগোতে চাইছে। এখানে আমি একটু ভাগ করে নিই, এখানে থার্টি আর সেভেন্টি করি। থার্টি পার্সেন্ট মানুষ হচ্ছে যারা এঙ্গেজমেন্ট করতে চলেছে বা আশীর্বাদ আছে, কিছু না কিছু ভাবে তারা এঙ্গেজ হতে চলেছে, ঠিক আছে, যেটা পাঁচজনকে জানিয়ে তোমার একটা অনুষ্ঠান করে যেটা চলে সেরকম। আর সেভেন্টি পার্সেন্ট যারা আছে তারা তাদের পার্টনারকে বলতে চাইছে, কমিউনিকেশনটা ঠিকঠাক ভাবে করতে চাইছে, কমিটমেন্ট দিতে চাইছে পার্টনারকে। এখানে মানুষজন জানুক না জানুক, কারণ এখানে তাদের এনার্জি হচ্ছে পার্টনারকে জানানো। এই কার্ড দুটো কথা বললো, আমি তোমাদের দুটো এনার্জি দিলাম, তোমরা তোমাদের মতো যে মেসেজগুলো দিলাম তোমরা নিয়ে নিও। কারু কারু আছে এখানে যাদের এনগেজমেন্ট হচ্ছে বা হবে এরকম কথাবার্তা চলছে, সেরকম জায়গাতেই হয়তো সম্পর্ক বা সম্বন্ধগুলো এগোচ্ছে। আর এখানে কিছু মানুষের আছে আছে যারা পার্টনারের সঙ্গে যোগাযোগ করতে চাইছে, যারা পার্টনারকে বোঝাতে চাইছে বা পার্টনারের সঙ্গে কমিটমেন্টে আসতে চাইছে, পার্টনারের সঙ্গে এনগেজ হতে চাইছে। তোমরা তোমাদের মতন মেসেজটা নিয়ে নিও, কেন যারা দেখছো তাদের প্রত্যেকের সিচুয়েশন আলাদা। কাজে একটা এনগেজমেন্ট রিং মানে সবাই বিয়ে করতে যাচ্ছ এটা কখনোই বলা যায় না। এখানে কেউ খুব স্ট্রেস স্ট্রেসের মধ্যে আছে, ঠিক আছে, একটা মিনিট। এখানে কেউ একটুখানি আহ একাকিত্ব ফিল করছো, আর কেউ একটু ধরো এক কারোর জীবনে হয়তো অনেক অপশন আছে, হ্যাঁ, অনেকের কাছ থেকে সে হয়তো প্রস্তাব পাচ্ছে বা কিছু, সে সেই জায়গাগুলো থেকে ধরো সরিয়ে নিচ্ছে নিজেকে। কোথাও একটা তার মনে হচ্ছে যে না এখানে ভাল লাগছে না, এরকম কারোর একটা এনার্জি আছে। এটা কার এনার্জি পিক করছে জানি না, কিন্তু একটু রানারের এনার্জি আছে যে এখান থেকে ভাল লাগছে না, আমি এখান থেকে সরে যাই বা কিছু। বা হয়তো অনেকে তার সঙ্গে এঙ্গেজ হতে চাইছে, সেটাও সে যে করছে মন থেকে সেটাও না, সেখান থেকেও সে সরে যাচ্ছে। কোথাও সে খুব ডিস্টার্ব হয়ে আছে। এখানে কেউ তো আছো যে খুব স্ট্রেস নিচ্ছ, খুব ডিস্টার্ব হয়ে আছো, ভেতর থেকে না সে খুব খুব একটা অস্থির মনোভাব হয়ে আছে। এটা কার এনার্জি পিক করছে আমি জানি না, তবে কেউ আছো এখানে যে সবার সাথে সে মিশতে পারছো না, হ্যাঁ সবার সাথে সে মিশতে পারছো না, সবার সাথে যে খুব প্রাণ খুলে হাসছো বা কথা বলছো সেটা করতে পারছো না। করতে পারছো না মানে এই নয় যে তোমার কেউ বাধা দিচ্ছে বা করতে দিচ্ছে না, এটা তোমার মন থেকে হচ্ছে না, ভালো লাগছে না বলে হচ্ছে না। কোথাও যেন তোমার খুব একটা একা ফিল হচ্ছে, আবার কোথাও ভীষণভাবে একটা কেউ যদি তোমাকে প্রস্তাব দিচ্ছেও ধরো সম্পর্কে আসার বা সম্পর্কের জন্য, সেখানেও তুমি খুব একটা আগ্রহ দেখাচ্ছ না। এটা তোমার এনার্জি হতে পারে, তোমার পার্টনারের হতে পারে, পার্টিকুলার কার এনার্জি সে তো জানি না, কিন্তু এরম এনার্জি আছে। তবে হ্যাঁ, খুব কম পার্সেন্টেজ, ধরে নাও টেন পার্সেন্ট এরকম মানুষ আছে যারা এরকম একটা এনার্জিতে আছে, যে একটা অস্থির এনার্জি, কি করবো বুঝতে পারছি না, কিভাবে এগোবো সেটাও বুঝতে পারছি না, সব জায়গা থেকে নিজেকে একটু সরিয়ে নেওয়া। আর এখানে কেউ তোমাকে খুব মিস করছে, ঠিক আছে, একটা মিসিং এনার্জিও আছে, হয়তো বা তোমাকে মিস করছে বলেই তার ফলস্বরূপ হয়তো এগুলো হচ্ছে, সেটাও হতে পারে। কিছু অস্বস্তির কারণ আমরা এক্সপ্লেন করতে পারি না, অ্যাকচুয়ালি অনেক কিছু এক্সপ্লেন করা যায় না এইভাবে। তো বিশেষ করে অনুভূতি সবসময় এরকম ভাবে বোঝানো যায় না, কারণ অনুভূতি বোঝার জিনিস বলার থেকেও বেশি। তো এরকম একটা কেউ পরিস্থিতিতে আছো যে এক্সপ্লেন করতে তো পারছো না, কিন্তু অস্বস্তি ফিল করছো, অ্যাবান্ডেন্স ফিল করছো। সে একটা এখানে একটু কথা বলি, আহ সম্পর্কের দিকে তার এইরকম হয়তো এনার্জি, কিন্তু যদি কাজের জায়গায় দেখি, কাজের জায়গায় কিন্তু যথেষ্ট স্টেবিলিটি আছে, একটা স্টেবল পার্সন, যেখান থেকে সে যদি বিজনেস করে তো তার বিজনেসটা যথেষ্ট বড়, যদি সে কোনো কাজ করে তো সেখানেও সে যথেষ্ট একটা পজিশন আছে। যে কাজই করুক না কেন তার যে আর্ন করার জায়গাটা সেটা কিন্তু বেশ শক্তপোক্ত, সেখান থেকে তার কিন্তু সমস্যা নেই। যদি বলি পয়সার দিকে, তো অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু এই মানুষটা স্টেবল। স্টেবল মানে যে তাকে কোটিপতি হবে আমি সেরকম কথা কিছুই বলবো না, কিন্তু এখানে যে মানুষটা যেটা রোজগার করে তার পক্ষে এনাফ, বা সে সে যথেষ্ট খুশি যে হ্যাঁ আমি যেটা করছি ঠিক করছি, ঠিক সেরকম বলছি আমি। তার কোনো অভাব নেই, সে তার মতন করে ভালো আছে যদি বলি কাজের জায়গাতে। কারণ এই এনার্জিটা বলছি, কারণ এখানে দেখো, এখানে তোমার পার্টনার এটা কোথাও ফিল করছে যে তুমি তার জীবনে খুব লাকি, ঠিক আছে, তুমি আসার পর তার হয়তো কাজের, কেউ হয়তো কাজ পেয়েছো, বা কেউ হয়তো কোথাও টাকা ইনভেস্ট করেছিল সেটা পেয়েছো, বা কেউ হয়তো ব্যবসা শুরু করেছো, বা কেউ হয়তো পার্টনারশিপেই তোমরা একে অপরের ব্যবসা করার পর তোমাদের একটা ভালো জায়গা খুলেছে যেখান থেকে তোমরা দুজনেই দাঁড়িয়েছো। এখানে কাজের জায়গাটা তোমাদের খুব স্ট্রং, এবং তোমাকে তোমার পার্টনার কোথাও একটা নয় তুমি তোমার পার্টনারকে, নয় তোমার পার্টনার তোমাকে কেউ একটু লাকি ভাবে।
তুমি আসার পরে তার কাজের জায়গাটা অনেকটা ভালো দিকে পরিবর্তন হয়েছে। অ্যাকচুয়ালি অসুবিধা হচ্ছে তার সম্পর্কের দিকটা, ঠিক আছে? সেখানে সে খুব স্ট্রেস নিচ্ছে, সেখানে সে খুব একা ফিল করছে। সন্ধ্যাবেলা সে এরকমই ভাবছে। এটা একটা মিক্সড এনার্জি, কিছু ভালো কিছু খারাপ নেই, মিক্সড এনার্জি। হ্যাঁ, আজকে শুধু ভালো শুধু খারাপ না, একটু মিক্সড এনার্জি আছে। আচ্ছা, এই কার্ডটাই না তখন এসেছিল, এরম ভাবে পড়লো, যেটা আমি দেখলাম সেটা টেডি বিয়ার। তো টেডি বিয়ার কার্ডটা সেই মুহূর্তে এমন কিছু মানে ছিল না বলার বলে আমি ঢুকিয়ে দিলাম। এখন এই কার্ডটা যেটা এসেছে যেটা মানে সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি তোমার পার্টনার তোমার সঙ্গে ডেট করতে চায়, আর এই সম্পর্কটাকে ব্লুমিং রোম্যান্স, ঠিক আছে, যে যেটা সম্পর্কটা এখন কুঁড়ি হয়ে আছে সেটা ফুল হয়ে ফুটুক, তোমার পার্টনার সেটাই চায়, তোমার সঙ্গে ডেটে যেতে চায়, তোমার সাথে কিছু কথাবার্তা বলতে চায় এবং তোমার প্রতি সে খুব ইন্টারেস্টেড। আচ্ছা, এবার এই কার্ডটা পরিষ্কার হলো। এখানে দেখো, এখানে দেখো, এখানে যা the runner, তো এখানে তার এনার্জিটা হচ্ছে পালিয়ে বেড়ানো। যদি কেউ তাকে প্রপোজ করছে বা কেউ হয়তো এরকম ধরনের কথাবার্তা বলছে, বা যদি একটু আমরা তো বুঝতে পারি, ধরো সিক্স সেন্স একটা কাজ করে, তো যদি কেউ কাকে ধরো প্রস্তাব দিচ্ছে তাকে বা হয়তো সেরকম ভাবে নিচ্ছে, তখন সে সেখান থেকে রান করে যাচ্ছে, তার স্ট্রেস ফিল হচ্ছে, তার অস্বস্তি ফিল হচ্ছে, সেখান থেকে সে সরে যাচ্ছে। হ্যাঁ, আর একটা অস্বস্তি ফিল হচ্ছে কেননা সে তোমাকে মিস করছে, যেটা বলতে চাইছে চাই সেটা বলতে পারছে না। এদিকে আহ যারা তাকে হয়তো প্রপোজ করছে তাদেরও সেরকম ভাবে কিছু গুছিয়ে বলতে পারছে না, একটা অস্বস্তির মধ্যে আছে। সেখান থেকে সে কি করছে, পালিয়ে যাচ্ছে। যখন ধরো আমরা অনেক জায়গায় অনেকজনে মিলে বসে আছি, তো যদি এরকম এরকম কথাবার্তা বলে যে যেগুলো আমরা বুঝতে পারছি যে আমাদেরকেই বলছে, হয়তো বা আমাদের যে দুর্বল জায়গা সেটাকে ঘেঁষেই কথাগুলো বলছে, তখন আমরা অনেক সময় কি করি, উত্তর দিতে না পেরে উত্তর দেওয়া হয়তো যায়, কিন্তু কিছু ক্ষেত্রে আমরা উত্তর না দিয়ে কি করে উঠে যাই। তো তোমার পার্টনারের এনার্জিটা ঠিক এরকম হয়ে আছে, ঠিক আছে? কেন হয়ে আছে এবার আমি উত্তরটা পেলাম, কেন সে অন্য কোথাও ইন্টারেস্টেড নয়, সে তোমার প্রতি ইন্টারেস্টেড। হ্যাঁ, এখানে যেমন not not sorry not interested এসছে, এখানে দেখো ইন্টারেস্টেড এসছে। তো এখানে যদি সে ইন্টারেস্টেড দেখাচ্ছে না, ইন্টারেস্টটা দেখাচ্ছে না, এখানে দেখাচ্ছে, কারণ এখানে সে যাচ্ছে ব্লুমিং রোম্যান্স, আর এখান থেকে সে পালিয়ে বেড়াচ্ছে, তার জন্যই এই এনার্জিটা এরকম হয়ে আছে, এটা অস্বস্তিকর হয়ে আছে। যেখানে সে ইন্টারেস্টেড ইন্টারেস্ট পাচ্ছে না সেখানে সে বেরিয়ে আসছে, আর যেখানে সে ইন্টারেস্ট পাচ্ছে সেখানে সে গুছিয়ে বলতে পারছে না। এই সমস্যাটা তার কাছে একটা সমস্যার মতনই হয়ে আছে।
সে চাইছে তোমার সঙ্গে ডেটে যেতে, তার জন্যই সে চাইছে কিছুটা সময়, যে সময়টা সে তোমায় কিছু বলতে চাইছে, কিছু বোঝাতে চাইছে, তোমাদের সম্পর্কটাকে ভালোর দিকে নিয়ে যেতে চাইছে। তাই জন্য তখন টেডি বিয়ার কার্ডটা এসেছিল, কিন্তু আমি সেটাকে নিলাম না এই জন্য যে তখন আমি ঠিক কার্ডটা নেওয়ার মতন পেলাম না। কিন্তু ওই যে বললাম, এনার্জির সঙ্গে যদি যুক্ত হওয়া যায় না, এনার্জি যেন মনে হবে তোমার পাশে বসে কথা বলে দিচ্ছে। কিছু না কিছু ভালো তোমরা রিসিভ করবে, তোমাদের সম্পর্কে ভালো কিছু আসবে। একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো। একটু সবসময় যে আমরা অস্বস্তি ফিল করি একটু দেরি হলে, সেটাকে আমরা একটু ধৈর্য ধরে যদি অপেক্ষা করি, তাহলে অনেক সময় অনেকটা ভালো কিছু হয়। যেমন ওই রাগের মাথায় আমরা অনেক কিছু বলে ফেলি, তারপরে আমাদের খুব অস্বস্তি ফিল হয়, মনে হয় না বললেই হতো। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে রাগের মাথায় বলে ফেললাম, তারপরক্ষণই মনে হয় যে না বললেই হতো, তখন কি মনে হয় একটু থেমে গেলে হতো। ঠিক এই থেমে যাওয়ার জায়গাটা তোমরা এখন আছো। তো নিজেদেরকে শান্ত রাখো, রিসিভ করার চেষ্টা করো, যতটা পারবে সম্পর্ককে সময় দাও। দেখো সেখান থেকে ঠিক একটা ভালো দিন বা ভালো সময় তোমরা পেয়ে যাবে তোমাদের সম্পর্কে। এখানে মাঝে মাঝে না তোমাদের মেসেজ যে দিচ্ছে, অ্যাঞ্জেল বলো বা স্পিরিট গাইড বলো, এখানে একটা যেমন মেসেজ দিয়ে গেল হিলিং হার্ট, তোমাদের কারোর একটুখানি হিলের মানে হিলিং পাওয়ারের দরকার, হিল হওয়ার দরকার, ঠিক আছে? এখানে তোমাদের মাঝে মাঝে খুব রাগ হয়ে যায় একে অপরের প্রতি, আবার প্রচুর ভালোবাসাও আছে, ঠিক আছে? যেখানে ভালোবাসা আছে সেখানে রাগ, ঝগড়া, মান অভিমান এগুলো থাকবে। তো এখানে তোমরা অ্যাকচুয়ালি মন থেকে পুরো সমর্পণ যে এই সম্পর্কটা আমি করবই। দ্বিতীয়ত হচ্ছে এখানে তোমরা একে অপরের প্রতি অনেস্ট, হ্যাঁ। আবার এখানে দেখো তোমরা এই সম্পর্কটাকে প্রোটেকশনও দিতে চাইছো, প্রোটেক্ট করতে চাইছো, আবার ক্লিয়ারিটি চাইছো, আবার নিজেদের মধ্যে একদম সত্যিটাও নিয়ে কথা বলতে চাইছো। তোমাদের মধ্যে অনেক কিছু চাহিদা আছে, যে চাহিদাগুলো একদমই ভুল নয়, যেগুলো সম্পর্কে থাকলেই হবে। কারণ যে সম্পর্কে তোমরা নিজেদেরকে সমর্পণ করছো, যে এই সম্পর্কটা আমার চাই, আমি সবটুকু দিয়েছি, তো সেখান থেকে তো মানুষ এগুলো আশা করবেই বা এগুলো আশা রাখতেই পারে, এগুলো খুব স্বাভাবিকভাবে। তো কি চাইছে না ক্লিয়ারিটি চাইছে, তোমাদের সম্পর্কের মধ্যে ক্লিয়ারিটি চাই, স্বচ্ছতা তোমাদের সম্পর্কের মধ্যে দরকার। তোমরা একে অপরকে বিশ্বাস করতে চাইছো, পাশে থাকতে চাইছো, হ্যাঁ, এবং প্রোটেকশন দিতেও চাইছো। আর এই সম্পর্কটাকে কন্টিনিউ করার জন্য তোমাদের যা যা এফোর্ট করার দরকার সেগুলো তোমরা সবই করতে চাইছো।
Wedding rings, union, marriage, খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু ট্রান্সফরমেশন ঘটবে। হ্যাঁ, এখানে দেখো তোমাদের তোমার একে অপরের প্রতি সত্যি খুব সমর্পিত, দুটো কার্ড সেটাই বলছে, তো ডাবল কনফার্মেশন ধরতে পারো। আবার এখানে বলবো ওই থার্টি আর সেভেন্টি পার্সেন্টই বলবো, কেননা দেখো এখানে ইউনিয়ন আর ম্যারেজ যেমন আছে, ম্যারেজ কার্ড যেমন এসেছে, এখানে আবার সোল কানেকশনও আছে। তোমরা এরকমও আছো যারা খুব সোল কানেকশনে আছো, সেখানে তোমাদের ম্যারেজ হচ্ছে মানে সোল মার্জিং। যারা টিএফ জার্নিতে আছো, যারা কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো, তাদের ম্যারেজ মানে কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ডিভাইন ম্যারেজ। ডিভাইন ম্যারেজ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে হয় সোল মার্জিং, যেটা কোনো বিচ্ছেদ নেই। আর থ্রিডিতে যারা করছো, যারা হয়তো বিয়ের কথা এগোচ্ছে, যাদের কোথাও সম্বন্ধের কথা এগোচ্ছে, বা হয়তো তোমাদের কোনো অনুষ্ঠান আছে সামনে, তোমাদের হয়তো সম্পর্কটা অনেকটা স্টেবিলিটির দিকে যাচ্ছে, সেখানে তোমরা হয়তো এঙ্গেজমেন্ট, ওয়েডিং সবই আছে, ঠিক আছে, এঙ্গেজ হচ্ছ, বিয়েও করছো, এগুলো সব থার্টি পার্সেন্টের জন্য। তবে সেভেন্টি পার্সেন্টের জন্য চাইছো যে তোমাদের সোল কানেকশন ফিল করছে, তোমাদের সোল মার্চিং হয়েছে, তোমরা এনার্জি এক্সচেঞ্জ করছো, তোমরা একে অপরকে কমিট কমিটমেন্ট দিতে চাইছো, কমিটেড থাকতে চাইছো তার কাছে। তো এখানে তোমাদের সম্পর্কটাকে তোমরা একটা ভালো দিকে নিয়ে যেতে চাইছো, যেটা তোমাদের সম্পর্ককে একটা স্টেবিলিটি দেবে। আর থার্টি পার্সেন্ট আছো যারা হয়তো সম্পর্কটাতে বিয়ে, আশীর্বাদ, এঙ্গেজমেন্ট, যা যা যেমন যেমন যে দিকে যা রিচুয়াল আছে সেগুলোর দিকে তোমরা এগোচ্ছ। হেলদি চয়েস, একটা বাউন্ডারি দাও, তোমাদের বাউন্ডারি দরকার, ঠিক আছে? তোমাদের লাভ লাইফে কিছু বাউন্ডারি দরকার। আর হেলদি চয়েস এই জন্যই এসছে, যদি কোনো নেগেটিভিটি থাকে, যেমন আমরা বলি না খুব তেলযুক্ত খাবার খেলে শরীরে ক্ষতি হয়, চেষ্টা করা যায় তেলটা কম দিয়ে রান্না করা। আমি খুব সহজ সহজ করে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তেমন সম্পর্কের মধ্যে যদি সবাই ঢুকে পড়ে না, সবাই বলবে আমি তোমার ভালো করছি, আমি তোমার ভালো করছি, সবাই মিলে ভালো করতে গিয়ে একটা বিতিকিচ্ছির ব্যাপার হয়ে যায়। তো বাউন্ডারি দাও।
সেই বাউন্ডারির মধ্যে কারোকে আসতে দিও না। একটা হেলদি সম্পর্কের জন্য যেটা দরকার সেটা হচ্ছে নিজেদের উপর বিশ্বাস, মানে একে অপরকে খুব বিশ্বাস করা, একে অপরের কাছে স্বচ্ছতা রাখা, একে অপরকে খুব ভালো করে বোঝা, কেমিস্ট্রিটা ভীষণ দরকার। এগুলো ভীষণভাবে দরকার এই সম্পর্কটা, এই সব সম্পর্ককে বাঁচানোর জন্য। তো সার্বিকভাবে যদি আমি বলি যে আশা করি সাতটা কার্ড হয়ে গেছে, আটটা হয়ে গেছে, চলো আর একটা নিয়ে নিই, নটা করে দিই। সন্ধ্যেবেলা সে আর কি ভাবছে? তোমাদের এখানে যেটা কাজ করছে না মাঝে মাঝে, এই আমি সেই কথাটাই বলেছিলাম বাউন্ডারি, এই যে বাউন্ডারি দিচ্ছি দেবো করে not today, এরকম ভাবে ফেলে না রেখে অতি অবশ্যই বাউন্ডারি কার্ডটা এসছে। আমি বাউন্ডারির কথাটা বলতে বলতেই বাউন্ডারি কার্ডটা এলো। যত পারবে অ্যাভয়েড করো সেই মানুষগুলোকে, যে মানুষগুলো তোমাদের সম্পর্কের মধ্যে ঢুকে সম্পর্ককে বেশি ভালো করার চেষ্টা করছে, দরকার নেই। তোমাদের সম্পর্ক তোমরা ঠিকঠাক করো, ঝগড়া করলে ঝগড়া করো, ভাব ভাব করলে ভাব করো, যাই করো নিজেরা করো, তাতে একটু সময় নাও, অসুবিধে নেই, কিন্তু সম্পর্কের রাশটা অন্য কারোর হাতে দিও না, ওটা তোমাদের হাতেই রাখো, বাউন্ডারি দাও। প্রত্যেকটা মানুষ থাকবে, কিন্তু তোমাদের সম্পর্ক নিয়ে কথা বলতে গেলে সেটা তোমরাই একমাত্র বলবে, ঠিক আছে? আর এখানে দেখো, এখানে তোমরা কোনো ডিল করছো না যে ব্রেন খাটাতে হবে, এখানে তোমরা সম্পর্কে যাচ্ছ, তো এখানে অনুভূতির কাজটা বেশি। যতটা পারবে সম্পর্ক থেকে নিজেদের মধ্যে যদি কোনো নেগেটিভিটি থাকে সেগুলো বাদ দেবে, রিভেঞ্জ নেওয়া, ঠিক আছে, ego, frustration, mind game, manipulation, যা যা কিছু আছে আর এগুলো সব বাদ দেবে সম্পর্ক থেকে। সম্পর্কতে এগুলো কি হয়, একটা বিচ্ছিরি পরিস্থিতি করে দেয়। এবার যদি সার্বিকভাবে বলি তোমার পার্টনার কি ভাবছে, এক তো তোমার সে খুব লাকি ভাবে, দ্বিতীয়ত সে তোমার কমিটমেন্ট দিতে চায়, তোমাকে বলতে চায়। আর কিছু মানুষ সত্যিকারেরই এইদিকে যাচ্ছে, তাদের বাড়িতে হয়তো কোনো অনুষ্ঠানও আছে, সে হয়তো কারোর সঙ্গে এনগেজ হচ্ছে। এখানে হয়তো কেউ কারোর সামনে হয়তো বিয়ে, সেটাও হতে পারে। আর কারোর কারোর হবে রিউনিয়ন, মানে সোল মার্চিং, মানে সোলের রিউনিয়ন, কারোর কারোর মনের থেকে মনের ভাব, আর কারোর কারোর সম্পর্ক আর এক ধাপ নিয়ে যাওয়া। হেলদি চয়েসের জন্য বাউন্ডারি দাও, হেলদি চয়েস করো, নেগেটিভিটিকে রিলিজ করো।
তোমার পার্টনার মাঝে মাঝে খুব উদাস হয়ে যায়, কিছু ভাল লাগে না তার, অস্থির হয়ে যায়। কেন? সে কোথাও নিজের ইন্টারেস্ট দেখায় না, কারণ সে কোথাও একটা ইন্টারেস্টেড নয়। সে কোথায় তার ইন্টারেস্ট সবকিছু এখানে তোমার কাছে। তো সে তোমার সঙ্গে ডেট করতে চায়, তোমার সঙ্গে একটা সম্পর্কতে আসতে চায়, অপেক্ষা করছে রিসিভ করার ভালো কিছু। আর এখানে সে প্রোটেকশনও দিতে চায় বা তোমার আগলেও রাখতে চায়। এখানে অতি অবশ্যই তোমরা বাউন্ডারি দাও, তোমাদের বাউন্ডারিটা খুব দরকার তোমাদের সম্পর্কে, সম্পর্ককে বাঁচাতে গেলে বাউন্ডারি দাও। তাই আমি ফার্স্টেই বলেছিলাম আজকে একটু মিক্সড এনার্জি, তাই দেখো কিছু ভালো কিছু খারাপ, বেশিরভাগটাই অবশ্য ভালো, সেদিকে ভালো দিক। আর খারাপ বলতে কি একটু নেগেটিভিটি হয়তো আছে তোমাদের, হয়তো থার্ড পার্টি আছে বা কিছু, তার জন্য কিছু কিছু সমস্যা হয়েছে। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে বাউন্ডারি দাও, নিজেদের সম্পর্ক নিজেরা ঠিক করো, কারোর ওপর ভার দিও না। আর পজিটিভ থাকো অতি অবশ্যই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, নমস্কার।